বারো লক্ষ সার্টিফিকেট বাতিল মামলা, একটি মামলা বাতিল সুপ্রিম কোর্টে, হাইকোর্টের নির্দেশই বহাল সুপ্রিম কোর্টের। আরো ডিটেল জানাবে অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণব, সুপ্রিম কোর্টের কি
ওবিসি সংরক্ষণ সংক্রান্ত রাজ্যের আবেদন খারিজ সুপ্রিম কোর্টে। আগেই সাতাত্তরটি অনগ্রসর শ্রেণীকে সংরক্ষণের সিদ্ধান্ত খারিজ হাইকোর্টের। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বহাল রাখল। সুপ্রিম কোর্ট হাইকোর্টের রায় বহাল রাখল। আগে সাতাত্তরটি অনগ্রসর শ্রেণীকে সংরক্ষণের সিদ্ধান্ত খারিজ হাইকোর্টের। রাজ্যের আবেদন খারিজ সুপ্রিম কোর্টে। ওবিসি সংরক্ষণ সংক্রান্ত রাজ্যের আবেদন খারিজ করে দেওয়া হলো শীর্ষ আদালতে। আগে সাতাত্তরটি অনগ্রসর শ্রেণীকে সংরক্ষণের সিদ্ধান্ত। পল্লব চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের প্রতিনিধি ফোন লাইনে। পল্লব দাস, শীর্ষ আদালতের এ বিষয়ে কি পর্যবেক্ষণ?
বিভিন্ন নিউজ চ্যানেল থেকে অলরেডি আপনারা খবরটি দেখলেন, সেই খবরের সত্যতা সম্পর্কে আজকে আমরা বিচার করব। এবং গত বাইশে মে দু হাজার চব্বিশ তারিখে পশ্চিমবঙ্গের প্রায় পাঁচ লক্ষ ওবিসি বাতিল হয়। বিশেষ করে দু হাজার দশ সালের পূর্বে যে ওবিসিগুলো হয়েছে সেই ওবিসিগুলোকে অক্ষত অবস্থায় রাখা হয় এবং দু হাজার দশ সালের পর যে সমস্ত ওবিসি সার্টিফিকেটগুলো ইস্যু হয়েছিল সবগুলোকে বাতিল বলে ঘোষণা করা হয়। মহামান্য কলকাতা হাইকোর্টের বাইশে মে দু হাজার চব্বিশ তারিখে একটি জাজমেন্ট কপি বের করে সে সমস্ত প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেটগুলোকে বাতিল বলে গণ্য করা হয়। এখন সেই মামলাটি খারিজ হয়ে গেল এবং কলকাতা হাইকোর্টের যে নির্দেশ সেই নির্দেশই বহাল রইল। এই সম্পর্কে আজকে আমি পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করব এই ভিডিওর মাধ্যমে। যে মূল মামলাটি, সেই মূল মামলাটি কি খারিজ হয়ে গেল? তাহলে কি পশ্চিমবঙ্গের প্রায় পাঁচ লক্ষ ওবিসি ধারক যারা রয়েছেন দু হাজার দশ সালের পর তাদের মামলা কি খারিজ হয়ে গেল? তারা কি আর কোনো কনসেশন পাবেন না বিভিন্ন ক্ষেত্রে, অ্যাডমিশনের ক্ষেত্রে এবং বিভিন্ন চাকরি পরীক্ষার ক্ষেত্রে কি তারা আর কনসেশন পাবেন না? ওবিসি সার্টিফিকেটগুলো সব কি বাতিলের পর্যায়ে চলে গেল? সেই সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। সেই কারণে আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখতে থাকুন এবং আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকা সমস্ত শ্রোতাবিন্দুগণের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন এই ধরনের নিত্য নতুন খবর পেতে, আর অবশ্যই একটি লাইকও প্রদান করবেন। তা চলুন কথা না বাড়িয়ে আমরা এই ভিডিওর মূল বিষয়বস্তুর দিকে পদার্পণ করি। আমরা মোটামুটি সকলে অবগত রয়েছি, মহামান্য কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে গত বাইশে মে দু হাজার চব্বিশ তারিখে দুশো এগারো পাতার জাজমেন্ট কপি, সেই জাজমেন্ট কপি বের করে দু হাজার দশ সালের পর যে সমস্ত সাব ক্লাসগুলোকে ওবিসির অন্তর্ভুক্ত করা হয়েছিল সেগুলোকে সম্পূর্ণরূপে স্টাক ডাউন করে দেওয়া হয়েছিল। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি সেই অর্ডার কপির যে ডিরেকশন বি নম্বর, সেই বি নম্বর ডিরেকশনের একশো উননব্বই পাতার যে একশো নব্বই পাতার যে জি এবং আই সেকশনে রয়েছে যে যতগুলো এখানে সাব ক্লাসগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছিল দু হাজার দশ সালের পর এবং তাদের মেমো নাম্বার এখানে দেওয়া আছে, সেই সমস্ত দু হাজার দশ সালের পর এই সমস্ত ওবিসিগুলোকে সংযুক্তকরণ করা হয়েছে, সেই সমস্ত ওবিসিগুলোকে সম্পূর্ণরূপে স্ট্রাক ডাউন করা হয়েছিল বা বাতিল বলে ঘোষণা করা হয়েছিল। এখন মহামান্য সুপ্রিম কোর্টে এই মামলাটি বিচারাধীন রয়েছে। এই মামলাটি আমরা দেখতে পাচ্ছি যে মামলাটির ডায়েরি নাম্বার হচ্ছে double nine four slash two thousand twenty four, যার এসএলপি নাম্বার হচ্ছে two eight one eight slash two thousand twenty five, যেটি রেজিস্টার করা হয়েছিল একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ, যেখানে পিটিশনার হচ্ছে অবনী কুমার ঘোষ এবং রেসপন্ডেন্ট হচ্ছে the state of West Bengal. এই মামলাটিকে আমরা দেখতে পাচ্ছি স্ট্যাটাসে যে এটিকে সম্পূর্ণরূপে ডিসপোজ করা হলো। আমরা যদি ভিউ বাটনে ক্লিক করি, ভিউ বাটনে ক্লিক করলে এই মামলাটির ছিল অনারেবল জাস্টিস ভি আর গাভাই এবং অনারেবল মিস্টার জাস্টিস আগাস্টান জাজ মাসির বেঞ্চে, যেটি শুনানি পর্ব হয়েছে একত্রিশ এক দু হাজার পঁচিশ সালে। এবং আমরা এখানে স্ট্যাটাসে দেখতে পাচ্ছি ডিসপোজ, অর্থাৎ সম্পূর্ণরূপে এই মামলাটিকে ডিসপোজ করে দেওয়া হয়েছে। এই মামলাটি কেন ডিসপোজ করা হলো তার জন্যে আমরা এর যে অর্ডার কপি, সেই অর্ডার কপিটি আমরা পুঙ্খানুপুঙ্খ বাংলায় ব্যাখ্যা করব। দু হাজার দশ সালের পর যে সমস্ত ওবিসিগুলোকে বাতিল বলে গণ্য করা হয়েছিল কলকাতা হাইকোর্টে, তার বিরুদ্ধে যায় রাজ্য সরকার এবং রাজ্য সরকার একটি মূল মামলা করে। এই মামলার পরিপ্রেক্ষিতে আমরা জেনেছিলাম যে গত আঠাশে জানুয়ারি এই মামলাটি শুনানি পর্ব ছিল এবং আঠাশে জানুয়ারি মামলাটি শুনানি পর্ব হয় না এবং পরবর্তী হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়েছিল আগামী আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ। তাহলে এই মামলাটিকে সম্পূর্ণরূপে স্ট্রাক ডাউন করে দেওয়া হলো বা কলকাতা হাইকোর্টের যে জাজমেন্ট সেই জাজমেন্টকেই কি তাহলে বহাল রাখলো সুপ্রিম কোর্ট, সেই সম্পর্কে আমি এখন বিস্তারিত আলোচনা করছি। এই মামলাটি নতুন একটি মামলা, পুরনো যে মামলাটি রাজ্য সরকারের সেই মামলাটি বহাল তবিয়তে রয়েছে। এই মামলাটি আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখে কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া হয়েছে, সেটি আমরা এটা দেখতে পাচ্ছি।
আগামীর
গত সাত এক দু হাজার পঁচিশ তারিখে honourable mister justice B R Gavai sir এবং অনারেবল মিস্টার জাস্টিস আগাস্টিন জাজ মাসির বেঞ্চে এই মামলাটি বিচারাধীন ছিল এবং এই মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখা হয়েছিল এবং পরবর্তী হিয়ারিংয়ের একটা ডেট দেওয়া হয়েছে। এই মামলাটি অক্ষুণ্ণ অবস্থায় রয়েছে, অর্থাৎ পাঁচ লক্ষ ওবিসি বাতিল সংক্রান্ত যে মামলাটি, সেই মামলাটি মূল মামলাটি খারিজ হয়নি। এখন নতুন যে মামলাটি করা হয়েছিল, যে মামলাটি হচ্ছে একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের একত্রিশ তারিখে একজন একটি নতুন এসএলপি ফাইল করা হয়েছিল Abani Kumar Ghosh versus the State of West Bengal. এই মামলাটিকে সম্পূর্ণরূপে ডিসপোজ করে দেওয়া হলো। এখন এই মামলাটি কেন ডিসপোজ করা হলো তার জন্য আমরা যে জাজমেন্ট কপি, সেই জাজমেন্ট কপির দিকে চলে এসেছি। এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি permission to the file special leave petition is granted, অর্থাৎ leave petition, special leave petition বা এসএলপিটিকে সম্পূর্ণরূপে গ্র্যান্টেড করা হলো। দুই নম্বর আছে ডিলে কন্ডন, অর্থাৎ যে ডিলে হয়েছে তার জন্যে ক্ষমা মার্জনা করা হয়েছে। তিন নম্বরে বলা হয়েছে we are not inclined to interface with the impugned judgment and order passed by the High Court, অর্থাৎ আমরা কলকাতা হাইকোর্টের দেওয়া যে রায় এবং তাদের দেওয়া যে আদেশ সেটার উপর আমরা হস্তক্ষেপ করতে আগ্রহী নয় এবং the special leave petition is accordingly dismiss, তাই এই স্পেশাল লিভ পিটিশন বা এসএলপিটিকে সম্পূর্ণরূপে ডিসমিস করা হলো। পেন্ডিং অ্যাপ্লিকেশনস if any, এর সঙ্গে জড়িত যদি কোনো পেন্ডিং অ্যাপ্লিকেশনগুলো থাকে শ্যাল স্ট্যান্ড ডিসপোজ অফ, সেগুলিকেও ডিসপোজ করা হলো। অর্থাৎ আমরা এখানে দেখতে পেলাম পশ্চিমবঙ্গের প্রায় পাঁচ লক্ষ ওবিসি বাতিল সংক্রান্ত যে মূল মামলাটি, সেই মূল মামলাটি আপাতত বহাল তবিয়তে রয়েছে এবং এর শুনানি পর্ব আগামী আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখে কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া হয়েছে। আর এই মামলাটির লাইভ হিয়ারিং দিতে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের স্কুল সার্ভিস কমিশনের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মী চাকরি বাতিল সংক্রান্ত মামলাটির হিয়ারিং আগামী দশ তারিখে হতে চলেছে, সেটিও দেখানো হবে এই চ্যানেলের মাধ্যমে। এবং ওবিসি বাতিল সংক্রান্ত মামলাটিরও আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখে বা ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের লাইভ হিয়ারিং দেখানো হবে। এখন যেহেতু মূল মামলাটি কোনো জাজমেন্ট কপি বা ফাইনাল জাজমেন্ট কপি বেরোয়নি, এই মামলার পরিপ্রেক্ষিতে নতুন একটি এসএলপি, সেই এসএলপিটিকে সম্পূর্ণরূপে ডিসপোজ করা হলো। তাহলে মূল মামলার যে সেই মূল মামলাটির পরিণতি কি হতে চলেছে সেটি আগামী আঠেরোই ফেব্রুয়ারি জানা যাবে, যে Honourable Mister Justice V R Gavai sir এবং Honourable Mister Justice Augustine George মাসির বেঞ্চে এই মামলাটির পরিণতি কী হতে চলেছে। কেননা এই মামলাটি শুনানি পর্ব না হলে পশ্চিমবঙ্গের যে সমস্ত অ্যাডমিশনগুলো এবং বিভিন্ন চাকরি পরীক্ষার যে ওবিসি সংরক্ষণ, সেই সংরক্ষণের সুবিধা তারা পাচ্ছেন না এবং বিভিন্ন পরীক্ষাগুলো পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কন্ডাক্ট করতে পারছেন না। তাই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বিধানসভা ভোটের আগে তারা তড়িঘড়ি করে চাইছে যে এই মামলাটিকে নিষ্পত্তি হোক। যেহেতু এই নতুন এসএলপিটিকে খারিজ করা হলো, তাহলে এই ক্ষেত্রে পুরনো যে এসএলপি রাজ্য সরকারের করা এসএলপি, সেই এসএলপির পরিণতি কী হতে চলেছে, সেখানে কি অশনি সংকট আসতে চলেছে, সেটা একমাত্র আগামী ফেব্রুয়ারি মাসের আঠেরো তারিখে জানা যাবে। সেই কারণে আপনারা অবশ্যই লাইভ হিয়ারিং দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটিকে প্রেস করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আপনাদের দিন শুভ হোক। জয় হিন্দ, জয় ভারত।